আহা কি আফসোস, তাহার সাথে দেখা হলো বাট কথা হলো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? ভিডিওটার সাথেই থাকুন, দেখতে থাকুন আমার এত কিসের আফসোস। সো কথা বলতে বলতে চলে যাচ্ছি ধানমন্ডি। ধানমন্ডিতে হচ্ছে একটা মেলা বসছে, কয়েকদিন যাবত যাবো যাবো বলতেছি বাট সময়ের জন্য একদমই যেতে পারি নাই। তো সেখানে হচ্ছে মেলা বসছে, মেলাতে বিশ টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যেও কেনাকাটি করার মতো জিনিসপত্র আছে, পঞ্চাশ হাজার টাকার জিনিসও কিনতে পারবেন, কোনো ব্যাপার না। তো ফাইনালি আমরা ধারা সেই মেলাতে, বিখ্যাত মেলাতে চলে আসছি। আসার পরে একটু ঘোরাঘুরির পরে হঠাৎ করে চোখের সামনে পড়লো আমাদের প্রিয় ফুট আপ্পি। ফুট আপ্পিকে দেখার পরে তো আমার চোখ একদম কপালে উঠে গেল। অনেক টাইম ভাবলাম আপ্পির সামনে একটু যাব, একটু কথা বলবো, একটু তার সাথে মিট করব, একটু সেলফি নিব, বাট সে এতটাই ব্যস্ত ছিল, তার হাজব্যান্ড ছিল সাথে, তার কিছু ভাই ব্রাদার ছিল, তারা ছিল ক্যামেরার পিছনে, তার হাজব্যান্ড ক্যামেরার সামনে ছিল। তো এত এত ব্যস্ত ছিল, তারা হচ্ছে ভিডিও নিয়ে খুব বেশি ব্যস্ত ছিল। তো ভাবলাম তার সামনে গিয়ে কি বলবো, সে হয়তো বিরক্ত বোধ করতে পারে বা কি না কি মনে করে, মানে আমার একদমই সাহস হয়নি, একদমই মানে যে যাব তার সামনে একটা কথা বলবো, মানে সেই সাহসটা, সেই অনুভূতিটাই ছিল না। তো করার কিচ্ছু নেই, একটু দূর থেকেই তাকে দেখলাম, খুবই আফসোস লাগতেছে। পরবর্তীতে অনেক বেশি আফসোস করছি, অনেক বেশি ভাবছি যে যদি একটু তার সামনে যেতাম, দেখতাম যে সে কীরকম, কীভাবে কথা বলে, মানুষের সাথে কী ব্যবহার করে, মানে কীরকম। অনেক অনেক আফসোস করছি, বাট পরবর্তীতে আফসোস করে কোনো লাভ নেই। আর তারা এতটাই ব্যস্ত ছিল যে আমি যাব, যা মানে গিয়ে তার সাথে দুইটা কথা বলবো, ওরকম এরকম অবস্থাতে একদমই তারা ছিল না। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা খুব বেশি তাড়াহুড়া করতেছে, তার তারা হচ্ছে নিজেদের ভিডিও নিয়ে অনেক বেশি ব্যস্ত। তারপরও গেলে কিন্তু কথা একটু হলেও বলতো, একটু হলেও ভিডিও করতে পারতাম, বাট আমারই সাহস হচ্ছিল না। তো যাই হোক, পরবর্তীতে অনেক আফসোস করেছি। আফসোস করার পরে পরবর্তীতে আবার অনেক খুঁজছি, খোঁজার পরে তাকে আর পেলাম না। যাই হোক, এখানে চলে আসছিলাম হচ্ছে গাউন কেনার জন্য আর হচ্ছে বোরকা কেনার জন্য। এখানে খুবই সুন্দর সুন্দর গাউন পাওয়া যায়, বোরখা, সংসারের যে কাচের জিনিসগুলো আছে, কসমেটিক আছে, সব পাবেন, মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো বিশেষ করে এখানে বোরখাগুলো আর গাউনগুলো অনেক বেশি সুন্দর লাগছে। গাউন বোরখা যাই ছিল এখানে সবগুলো জিনিস অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। তো যাই হোক, মনটা খুবই খারাপ ছিল। ফুটাপিকে দেখেও তার সাথে কথা বলতে পারলাম না, তার সাথে একটু মিট করতে পারলাম না। তো মন খারাপ নিয়ে বাসায় চলে আসলাম। আর এই শরবতটা হচ্ছে আমি বাসা থেকে বের হওয়ার আগে বানিয়ে রেখেছি, যাতে এসে খেতে পারি। আর এটা ভিডিও করে রেখেছিলাম, ভাবছিলাম আজকে শুধু এই ভিডিওটাই দিব। তো যাই হোক, এখানে আমি শরবতটা বানিয়েছি হচ্ছে পানি নিয়েছি, দুইটা লেবু একদম চিপে আগেই দিয়েছি, তারপর হচ্ছে চিয়া চিজ আর হচ্ছে ইসবগুলের ভুসি, চিনি, সামান্য একটু লবণ, ট্যাং দিয়ে আমি সুন্দর করে হচ্ছে শরবতটা বানিয়ে একদম নর্মাল ফ্রিজে রেখে গিয়েছিলাম। আসার পরে জানি ইজিলি খেতে পারি। আর এভাবে শরবতটা বানিয়ে রেখে গেলে কোথাও আসার পরে খেলে দেখবেন একদম যত ক্লান্তি আছে বাইরে সব দূর হয়ে যাবে ক্লান্তি।
আর ঠান্ডা ঠান্ডা খেতেও ভীষণ ভালো লাগে। যেই পরিমাণে ভাবসে গরম পড়ছে একদমই ভালো লাগতেছে না। আর আজকে আমার বেশি গরম লাগতেছে, ফুটাপ্পির সাথে কেন কথা বলতে পারলাম না সেটার জন্য। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।